আজকে তোমাদের সামনে একদম রিয়েল ঘটনা বলতে পারো বা রিয়েল কথা বলতে পারো, এটা আমার অনুভূতি, আমার মনে জাগে সেটা সেটা তোমাদেরকে আজকে ব্যক্ত করছি। দুনিয়াতে সবাই বলে যে ছেলে মেয়ের মধ্যে কোনো তফাৎ নেই। কে বলেছে তফাৎ নেই? প্রতিটা পদে প্রতিটা ক্ষেত্রে তফাৎ। আমরা চাইলেও, আমরা যদিও চাই ইচ্ছা মতো বাঁচতে পারবো না, আমরা ইচ্ছা মতো কোনো কিছু করতে পারবো না। কারণ কি বলতো? কারণ হচ্ছে একটাই, আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদেরকে শাসন করে আমাদের বাবা মা। তারপরে যখন একটু বড় হই তখন শাসন করে বাবা মা, ভাই বোন সবাই। তারপরে যখন বাবা মা আমাদেরকে বিয়ে দিয়ে দেয় তখন আমাদেরকে শাসন করে আমাদের স্বামী। তারপরে যখন আমরা পরিণত বয়স হই তখন আমাদেরকে শাসন করে কে? আমাদের সন্তানেরা। তাহলে আমরা মেয়েরা স্বাধীন কোথায়? তাহলে আমরা কখন কিভাবে স্বাধীনভাবে বাঁচলাম বলতে পারো? যে আমরা চাইলেই কি মন খুলে সব কিছু মনের মতো করে আমাদের ইচ্ছা সুখে সব কিছু করতে পারবো যেটা আমাদের মন চাই? পারবো না। তাই যতই বলুক দুনিয়া যে ছেলে মেয়ের মধ্যে তফাৎ নেই, তাই আমি বলবো প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদে তফাৎ। আমরা তো কোনো জায়গায় সেফটি এমনিতেও নেই, না ঘরে না বাইরে। তাই তোমাদের সামনে এটা আমার ধারণা, এটা যে তোমাদের ধারণা হবে তা কিন্তু নয়। এটা আমার যেটা মনের ফিলিংস, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। এটা আমার মনে হলো তোমাদের সামনে একটু বলার, তাই আমি বললাম। ভালো থাকবে সবাই।